Debjani ঠাম্মির চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করছি আঞ্জেলিকা ভট্টাচার্যের তবলা গল্পটি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তিলক যে তবলা বাজায়, তো কত শখ করে কত সাধনার সঙ্গে সে তবলা শিখেছিল, কিন্তু বিয়ের পর জীবনযাত্রাটা একদমই পাল্টে গেল। তাকে তার স্ত্রী পূরবী কিছুতেই আর তবলা তাকে বাজাতে দেয় না। সকালে অনুশীলন করতে গেলেও বলে ঘুমাতে দিচ্ছ না। তিলক কত পয়সা জমিয়ে একটা টেপ রেকর্ডার কিনেছিল, সেটাও আলমারিতে বন্দি, আর তবলার জায়গা হয়েছে সরতে সরতে সেই ছাদের ওপর চিলেকোঠা ঘরে। একদিন না পেরে জিজ্ঞেসই করে ফেলল তিলক, আচ্ছা পূরবী, তোমার নামটাই তো একটা রাগের নাম, তুমি গান, ছন্দ, সুর এগুলো ভালোবাসো না কেন? অমনি পূরবী রেগে গেল, তাকে ব্যঙ্গ করে বলল, তুমি তো খুব তবলা ভালোবাসো, তোমাকে তবলা জীবনে কী দিয়েছে? আর যেটা করে খাচ্ছ সেটা আমার বাবার দান। সত্যি পূরবীর বাবাই তো দোকানটা খুলে দিয়েছিল, আর সেই দোকানদারি করেই তিলক এখন সংসার চালায়। অবশ্য পরে তাদের সন্তান খুবই কৃতি হয়েছে, বিদেশে গিয়ে সেও টাকা পয়সা পাঠিয়ে অনেক অবস্থা তাদের ফিরে গেছে, কিন্তু তবলা তার থেকে অনেক দূরে সরে গেছে। তিলক তবলিয়া, তার ছোটোবেলা থেকে তবলাই সঙ্গী, তবলাই ভালোবাসা, তবলাই সব কিছু। মায়ের কাছে আবদার করে কিনেছিল, সেই যেরম হয় কাঠের তবলা। আর যে পণ্ডিতজির কাছে শিখতো, 2 ঘন্টা বাস জার্নি করে গিয়ে শিখতো। পণ্ডিতজি তাকে খুবই ভালোবাসতো, অত্যন্ত স্নেহ করতো, তার তবলা শিক্ষণও খুবই ভালো হয়েছিল। সেই প্রেমই তার থেকে গেল, সারা জীবনে সেই একটি কাজই ভালো করে করতে পারতো। তবে জীবনের অধ্যায় মাঝে মাঝে তো পাল্টেই যায়। এক সময় তার জীবনে প্রেম নিয়ে আসলো পূরবী। পূরবীর সাথে বিয়ে হলো। বিয়ে হওয়ার পর জানলো যে স্বামী শুধু তবলা বাজালে হয় না, স্বামীকে অনেক রোজগারও করতে হয়। আস্তে আস্তে সংসারের সুখ সমৃদ্ধি বাড়তে থাকলো, কিন্তু তবলা দূরে সরে যেতে থাকলো। এমন করতে করতে একদিন তবলা উঠলো বাংকারে, তারপর তবলা চলে গেল ওপরে চিলেকোঠা ঘরে। আর এদিকে পূরবী তার সংসারকে সুন্দর করে সাজিয়ে নিতে থাকলো। কি জানি কেন তিলকের মনের কোণে সেই তা তিন ধিন দা না তিন তিন তা তবলার সুরটা বেজেই যেত। এক জীবনের স্রোতে এগিয়ে যেতে থাকলো। আর যখন বয়সকালে যখন তাদের একমাত্র ছেলে বিদেশে থাকতো, সে তো আসতে পারতো না, তবে অনেক অর্থ দিয়ে সাহায্য করতো, যার ফলে তার এখন সুন্দর বাড়ি, দোতলা বাড়ি, সেই পুরনো বাড়ি আর চেনা যায় না। এবার যখন পূরবী একদিন হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গেল, 48 ঘন্টা বরফে তাকে রাখতে হলো, কারণ ছেলে তো আসবে বিদেশ থেকে। ছেলে যখন আসলো, দেখলো বাবা বসে আছে। তারপরে কিছুক্ষণ পর বাবা মায়ের যখন সব কিছু মিটে গেল, বাবা তাকে ডেকে বলল, চিন্তা করিস না, তোকে ওই 13 দিন ধরে হবিষ্যি খেতে হবে না, ঠান্ডার দেশ থেকে এসেছিস, শরীর খারাপ করবে, 3 দিনেই তুই শ্রাদ্ধ শ্রান্তি করে নে, আর আমার কথা ভাবিস না। কিন্তু সব আত্মীয় স্বজন হৈ হৈ করে উঠল। আর সেই 3 দিনেই করা হলো। তারপর 3 দিন পর যখন তারা তাদের দৈনিক জীবনে প্রবেশ করলো, তখন দেখলো গাছপালাগুলো তাদের বাড়ি শুকিয়ে গেছে, জল টল দেওয়া হয়নি। জল দেওয়ার সঙ্গে সঙ্গে তারা সতেজ হয়ে উঠলো আর পাতাগুলো হাওয়ায় সুন্দর নড়তে থাকলো। তখনই সে তার মনে পড়তে থাকলো তা দিন দিন দা। আর তারপরে বাবা কোথাও একটা ওপরে গেল, গিয়ে তার পিছু পিছু ছেলে গেল, গিয়ে দেখতে পেলো বাবা চিলেকোঠা ঘর থেকে অত্যন্ত আবর্জনার মধ্যে নোংরা কাপড়ের মধ্যে দিয়ে বার করে নিয়ে আসলো সেই তবলা। বলল, বাবা তোমার এখনও তবলার তাল মনে আছে, এখনও তোমার ভাল লাগে? বলল, হ্যাঁ, তুই আমার কথা ভাবিস না, তুই তোর কাজের জায়গায় ফিরে যা, আমি এখানে সোদপুরে একটা বৃদ্ধাশ্রম দেখেছি, সেখানে কোনো তবলিয়া নেই, আমি সেখানেই থাকবো। বলল, না বাবা তা হতে পারে না, তুমি আমার সঙ্গে যাবে, ওই সব দেশে তোমার বয়সে সব রক ক্লাইম্বিং করছে, সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, আর তুমি কেন এখানে থাকবে, তুমি আমার সাথে যাবে। বলল, না রে, এই এতদিন পর আবার আমি আমার নিজেকে খুঁজে পেয়েছি। আর তখন বাবার চোখে যে তৃপ্তির হাসিটা সে দেখলো, সেখানেই বাবাকে তার তবলার সঙ্গেই বাবাকে রেখে যেতে হলো।